জয় গুরু। আমি দেওঘরে ঠাকুরের আশ্রমে থাকি, সেই জন্যে প্রায়শই বেরোনো সম্ভব হয় না। আমি যে কার্যক্রম নিয়ে থাকি বা যেভাবে থাকি তার পক্ষে নিয়মিত বেরোনো সম্ভব হয় না। আমার পরিবারের গুরুজনেরা প্রচুর দীক্ষা দেন, আমার ভাইয়েরা প্রচুর দীক্ষা দেন, আমার সহকর্মীরা প্রচুর দীক্ষা দেন, আমার মোটেই দেওয়া হয় না। সেই সূত্র ধরে আমি সমস্ত সহকর্মীদের জানিয়েছিলাম, আপনারা দাদাদের মায়েদের সবাইকে বলবেন, তারা যাজন করে মানুষ নিয়ে আসবেন, আমি দীক্ষা দেব। এই জন্যে এইরকম করে বিভিন্ন জনপদে ঘোরা, আর এই ঘোরাটা আমার নববর্ষ অবধি প্রায় চলবে। প্রায় তিন সাড়ে তিন মাস ধরে আমি পথে পথেই থাকব। এখানেও এলাম, আপনাদের অতুলনীয় সহযোগিতায় এখানেও আমি দীক্ষা দিলাম। আমি কিন্তু আরেকটা শর্ত দিয়েছিলাম, আমি কারোর সাথে ব্যক্তিগত কোনো কথা বলবো না, কেননা দেওঘরে যেখানে থাকি নিয়মিত আমি সবার সাথে কথা বলার চেষ্টা করি, আমার যেটুকু সময় আমি কুলাতে পারি সাধ্য অনুযায়ী তাই চেষ্টা করি। কিন্তু এখানে যদি আমি এই ব্যক্তিগত আলাপচারিতার মধ্যে যাই, আমার এত কথা হয়ে যাবে যে আমার শরীর এই সাড়ে তিন মাস ধরে আমার সঙ্গ দেবে না, সাথ দেবে না। তাই আমি যা বলার সার্বিকভাবে বলবো, তার থেকে যদি কিছু গ্রহণ করে চলার সুবিধা পান তাহলে চলবেন। সবার আগে বলি, যারা বিদ্যার্থী এখানে বিদ্যার্জনের প্রশ্ন নিয়ে এসেছিল তাদের বলি, যতদিন বাবা মার ছত্রছায়ায় থাকি আমরা ততদিন খেলাধুলা ভালো লাগে, খেলাধুলা করাটা খারাপ নয়, বা অগোছালো চলা তাতেও কোনো অসুবিধা নেই যতদিন ওই ছায়াটা আছে, বাবা মায়ের ছায়া। কিন্তু বাবা মায়ের ছায়া চিরকাল থাকবে না, ওই গাছের পাতা ঝরে, শেষে কিন্তু ন্যাড়া গাছের তলায় আমাকেই সেই প্রখর রোদ্রে দাঁড়াতে হবে। তাই এই যে ছায়ার তলে থাকতে থাকতে যেটা তুমি আহরণ করে নেবে জীবনে, সেটা দিয়েই তোমার পরবর্তী জীবনে চলতে হবে, তোমাকে পালন করতে হবে, তোমার পরিবারকে পালন করতে হবে। তাই তুমি এই সময় শিখে নাও কিছু, যে কোনো জিনিস শেখা যায়, গান শেখা যায়, নাচ শেখা যায়, ছবি আঁকা শেখা যায়, যে কোনো জিনিস আহরণ করে সেই জ্ঞানকে নিয়ে তা থেকে জীবন নির্বাহ করা যায়। বিদ্যা, বিদ্যা অর্জনের জন্য বিদ্যার্থীর লাগে দুটো জিনিস। একটা লাগে যদি সেই বিদ্যাকে আহরণ করতে গিয়ে আনন্দ পাও, তাহলে বুঝবে যে তুমি একাগ্র থাকতেই পারো। যদি আনন্দ না পাও একাগ্র হবে না, আর একাগ্রতা যদি না থাকে বিদ্যা অর্জন সম্ভব হবে না। তাই আগে আনন্দ খুঁজে নাও।
একাগ্রতা আর নিষ্ঠা, এই দুটো যদি বিদ্যার্থী থাকে সে সাকসেসফুল হবেই, তাকে কেউ আটকাতে পারবে না। নিষ্ঠা মানে নিঃশেষে লেগে থাকা, যেটা আমি চাইছি তার পেছনে নিঃশেষে লেগে থাকার যদি না থাকে তাহলে বিদ্যার্থীর বিদ্যার্জন হবে না। তুমি ক্যারাটে শেখো, খেলাধুলা শেখো, যাই শেখো, এই হচ্ছে তু। খেলাধুলা ততক্ষণ ভালো লাগে যতক্ষণ বাড়ি থেকে ফ্রিতে খাওয়ার পাই। ওই খেলাধুলা দিয়ে যখন আমার পেট, আমার ভাত, আমার পরিবারকে পরিপালন করতে হবে, তখন ওই খেলাধুলা ভালো লাগবে না। একশো পঁচিশ কোটি দেশের মানুষে এগারো জন মাত্র ক্রিকেট খেলোয়াড় চান্স পায়, আর বাকিরা পায় না। অথচ